পরিবেশনা বহরমপুর নজরুল কমিটির শিল্পীদের। মঞ্চে শিল্পীরা প্রস্তুত এবং তারপরে আমরা শুনব আবার একক পরিবেশনা। পরিবেশনা সঙ্গীত পরিবেশন করবেন জলি দত্ত, গীতিকাননের সদস্যা জলি দত্ত। তার একক পরিবেশনা আমরা শুনব বহরমপুর নজরুল কমিটির সমবেত পরিবেশনাটির পরে।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে সমবেত সঙ্গীত।
হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। বহরমপুর নজরুল কমিটির পক্ষ থেকে উপস্থিত শ্রোতা দর্শকবৃন্দকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। আমরা আজকে মূলত কাজী নজরুল ইসলামেরই একটা গান করব। খুব সাড়া জাগানোর একটা গান। এই জগতে যারা নিপীড়িত, অত্যাচারিত, মূলত তাদের উদ্দেশ্যেই এই গান লেখা, যেটা আজকের দিনেও ভীষণ প্রাসঙ্গিক। শুরু করছি আমাদের নিবেদন।
জাগো অনশন বন্দি ওঠো রে যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো। জাগো অনশন বন্দি ওঠো রে যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো। যত অত্যাচারে আজি বজ্রহানি, থাকে নিপীড়িত জনগণ গ্রথিত বাণী। যত অত্যাচারে আজি বজ্রহানি, থাকে নিপীড়িত জনগণ গ্রথিত বাণী। নব জন্ম লভি অভিনব ধরণী, নব জন্ম লভি অভিনব ধরণী, ওরে হইয়া গোঠ জাগো। জাগো অনশন বন্দি ওঠো রে যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো।
আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার মূল সর্বনাশে তেরে ভাঙিব এবার। আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার মূল সর্বনাশে তেরে ভাঙিব এবার। মেদি দ্বৈত কারা আই সর্বহারা, মেদি দ্বৈত কারা আই সর্বহারা, কেহ রহিবে না আর করো করো আনত জাগো জাগো অনশন বন্দী ওঠো যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো। নবভিত্তি পরে নব নবীন জীবন হবে উদিত রে, নবভিত্তি পরে নব নবীন জীবন হবে উদিত রে। শোন অত্যাচারী চলবে সঞ্চরী, চির সর্বহারা হব সর্বজয়ী। শোন অত্যাচারী চলবে সঞ্চরী, চির সর্বহারা হব সর্বজয়ী। ওরে সর্বশেষে এই সংগ্রাম নিজ নিজ অধিকার জুড়ে তারা সবে আর। ওরে সর্বশেষে এই সংগ্রাম নিজ নিজ অধিকার জুড়ে তারা সবে আর। এই জনগণ অন্তর সংহতিরে, এই জনগণ অন্তর সংহতিরে হবে নিখিল মানব জাতি সমুন্নত। জাগো জাগো অনশন বন্দী ওঠো যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো। যত অত্যাচারী আজি বজ্রহানি, রাতে নিপীড়িত জনগণ রচিত বাণী। যত অত্যাচারী আজি বজ্রহানি, হাতে নিপীড়িত জনগণ রচিত বাণী। নব জনমলবি অভিনব ধরণী, নব জনমলবি অভিনব ধরণী, ওরে হই আগত জাগো জাগো অনশন বন্দী ওঠো যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো জাগো অনশন বন্দী ওঠো যত, জগতের বন্দী করে যতন, জাগো অনশন মন্দির করে যতন।
নজরুল কমিটি
অসংখ্য ধন্যবাদ। বহরমপুর নজরুল কমিটির হাতে গীতিকাননের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হবে।
শিল্পী বৃন্দ।
শিল্পীরা একটু সামনে চলে আসবেন, আমাদের হাতে সময় ভীষণ কম, আপনারা একটু অনুগ্রহ করে প্রত্যেকে সামনে চলে আসুন। বহরমপুরের অন্যতম সংস্থা বহরমপুর নজরুল কমিটি গীতিকাননের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হলো।